দেশে এবং প্রবাসে যে যেখানে আছে আসসালামু আলাইকুম। আজকে অনেক রানিং পেয়ার কবুতর এবং বেবি দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এজোড়া আছে সাকি টেডি, এজোড়ার দাম পড়বে হলো চার হাজার টাকা। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর এবং ডিমে আছে নর্মাদি কনফার্ম এবং ধাবড়া আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়ার দাম পড়বে একদম চার হাজার টাকা। ভাই এক পেয়ার আছে ওমান ব্লাড লাইনের টেডি, দেখেন এটা হচ্ছে নর, নর কবুতর প্রথমে দেখাচ্ছি আমি, পরে মায়া সাইডে দেখাচ্ছি। দেখেন ডিমে আছে মায়া কবুতর, ওমান ব্লাড লাইনে আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়ার দাম পড়বে পাঁচ হাজার টাকা অনলি। আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং যদি ইন্ডিয়া ডেলিভারি দিতে চান নিতে পারবেন নিঃসন্দেহে। এজোড়ার দাম পড়বে পাঁচ হাজার টাকা। ওমান ব্লাড লাইনে ডাইরেক্ট র ব্রিডের কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ভাই এজোড়াও ডিমে আছে, আপনারা লাগলে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর নিঃসন্দেহে ওমান ব্লাড লাইনের, এজোড়াও ডিমে আছে কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ভাই এক জোড়া আছে কেটিএম এর কবুতর, ডাইরেক্ট কেটিএম, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি কেটিএম এর নটটা ছাড়তেছি, মায়া ওইটা। আপনারা যে কোনো লোক দেশে এবং প্রবাসে যারা আছেন কেটিএম কবুতর রানিং পেয়ার কবুতর নিতে পারবেন। এর দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপ অনেক ভালো মানের। আর এজোড়ার দাম চাচ্ছি পাঁচ হাজার পাঁচ হাজার টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। পাঁচ হাজার টাকা কেটিএম কবুতর, ব্লাড লাইনটা চমৎকার ব্লাড লাইন, রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে নিতে পারবেন। ফ্লাইং ক্ষেত্রে আপনারা দশ ঘন্টা ফ্লাইং পাবেন নিঃসন্দেহে। এর বেবি দশ এগারো ঘন্টা আপনারা নিঃসন্দেহে অনায়াসই ফ্লাইং পাবেন। আর যারা দেশে এবং প্রবাসে যারা আছেন ভিডিওটা আপনারা দেখেন সুন্দরভাবে, আপনারা ভিডিওটা টানবেন না। আমি বেবি কবুতর দেখাবো, আরও অন্যান্য কবুতর দেখাবো। পাকিস্তানি যে কোনো হাই ফ্লাইং কবুতর আমার কাছে পাবেন। আর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনি সবাইকে আবারও জানাই, আপনারা অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এর দাম দাম রাখা যাবে, দামাদামির অপশন নেই, পাঁচ হাজার টাকা। এক জোড়া আছে গলালাল কবুতর, রানিং পেয়ার কবুতর গলালাল। এর বাচ্চা কাচ্চা আপনারা নয় দশ ঘন্টা অনায়াসে পাবেন। দেশে এবং প্রবাসী যারা আছেন গলালাল সম্পর্কে আপনারা ভালোই জানেন। আর এই কবুতর ফ্লাইং মাশাআল্লাহ ফ্লাইং, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এ জোড়ার দাম পড়বে তিন হাজার টাকা। রানিং পেয়ার কবুতর, মায়া ডিমে আছে, আপনারা যে কোনো কবুতর নিতে পারবেন গলালাল জেনারেশনের কবুতর। আর ব্লাড লাইনটা চমৎকার ব্লাড লাইন, এর দাম পড়বে একদম তিন হাজার টাকা। আপনারা নিঃসন্দেহে যারা পছন্দ করবেন গলালাল কবুতর তারা অবশ্যই ফোন দিবেন। ভাই এক জোড়া আছে টেডি বেবি দেখেন। আর একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, টেডির কোনো জাত নাই। এজোড়া যদি আপনারা নিঃসন্দেহে নিতে চান দামাদামির অপশন নাই। এজোড়ার দাম পড়বে অনলি দুই হাজার টাকা। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন দুই হাজার টাকা বেবি, মারাত্মক ব্লাড লাইনের বেবি। এগুলো আপনারা যদি একসাথে দশ পেয়ার নেন সেক্ষেত্রে দেওয়া যাবে, দাম পড়বে পনেরোশো টাকা করে। আপনারা যে কোনো কবুতর জগতে যারা আছেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ব্লাড লাইনটা ব্লাড লাইন খুব চমৎকার ব্লাড লাইন। আর এগুলো আপনারা দেশে এবং প্রবাসে যারা আছেন, যদি ইন্ডিয়া কারো লাগে, হোম ইন্ডিয়া যদি কারো কবুতর পাঠানো লাগে তাও পাঠাতে পারবো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশন নেই। এজোড়ার দাম পড়বে দুই হাজার টাকা। ভাই এক পেয়ার টেডি কবুতর আছে, দেখেন আপনারা দেশে এবং প্রবাসী যারা আছেন মাশাআল্লাহ কবুতর টেডি বেবি সাকি টেডি। এজোড়া আপনারা যদি নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়া দামাদামির কোনো অপশন নেই। এজোড়ার দাম পড়বে একদম আপনার লেগে পনেরোশো টাকা। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন সাকি টেডি বেবি একদম পনেরোশো।
এর ফ্লাইংও আপনারা পাবেন সারাদিন নিঃসন্দেহে, আপনারা দশ এগারো ঘন্টা অনায়াসে ফ্লাইং পাবেন। এর দাম পড়বে একদম আপনার হলো পনেরোশো টাকা, নিঃসন্দেহে নিতে পারবেন। আর সাকি টেডি দেখেন, এর মান, স্ট্যান্ডিং গেট আপ, আর এ আসলে এ কবুতরের মান গেট আপ অনেক সুন্দর এবং আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই, একদম পনেরোশো টাকা সাকি টেডি বেবি। ভাই একজোড়া আছে কামাগার বেবি দেখেন, আর এটা হচ্ছে ই কামাগার, আপনারা হচ্ছে আপনারা জানেন ইতিমধ্যে মারাত্মক কামাগার কবুতর, ব্লাড লাইনটাও অনেক সুন্দর। আপনাদের চোখটা দেখাবো ভিউয়ার্স। আর এর দাম পড়বে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। আমি চোখটা দেখাচ্ছি বেবিদের, নিঃসন্দেহে আপনি কালেক্ট করতে পারবেন পনেরোশো টাকা বেবি কামাগার। এর ফ্লাইংও ভালো মাশাল্লাহ। আমি চোখটা দেখাচ্ছি কামাগারছে এবং কামাগারছে কামাগারে দেখেন আপনারা ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যারা আছেন অবশ্যই চোখটা দেখেন, লক্ষ্য করুন। আর এগুলো বেবি কবুতর, আপনার আপনার নিঃসন্দেহে নিতে পারবেন পনেরোশো টাকা বেবি, একদম কোনো দামাদামি হবে না, একদম পনেরোশো টাকা আপনার নিঃসন্দেহে নিতে পারবেন কামাগারের বেবি। দেশে এবং প্রবাসে যারা আছেন যে কোনো কবুতর আমি দিতে পারবো, হাই ফ্লাইং কবুতর পাকিস্তানি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ভাই এক পেয়ার আছে সাদ্দার রয়্যাল বেবি দেখেন, দেশে এবং প্রবাসে যারা আছেন মারাত্মক বেবি সাদ্দার রয়্যাল ডাইরেক্ট। এজোড়ার দাম আপনার হলে গিয়ে এটা আট ফেদারের কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, মধ্যমায় কনফার্ম। এটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, কোনো কথা হবে না। সাদ্দার রয়্যাল টেডি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, একদম পাঁচ হাজার টাকা পড়বে আট ফেদারের কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, মধ্যমায় কনফার্ম। হ্যাঁ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দেশে এবং প্রবাসে যারা আছেন সাদ্দার রয়্যালের বৈশিষ্ট্য দেখেন, আমি স্ট্যান্ডিং গেট আপ এবং চোখটা দেখাই দেবো ভিউয়ার্স। দেশে এবং প্রবাসে যারা আছেন, আমি কেন পাঁচ হাজার টাকা দাম চাইছি আপনার চোখটা দেখুন। দেশে এবং প্রবাসে যারা আছেন দেখেন সাদ্দার রয়্যালের চোখটা দেখেন, মাশাআল্লাহ কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়ার দাম পড়বে পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা। আর একটা কথাই বলবো, টেডি তো টেডি, অনেক সুন্দর মানে টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা। আপনারা ডাইরেক্টলি আপনারা কবুতর পাচ্ছেন আট ফেদারের কবুতর, মধ্যমায় কনফার্ম। এজোড়ার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা, রয়্যাল টেডি সাদ্দার রয়্যাল, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। এই যে আর এক পেয়ার কেটিএম দেখাচ্ছি দেখেন ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যারা আছেন এজোড়া কেটিএম কবুতর ডাইরেক্টলি র ব্রিডের কেটিএম, এর দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপ দেখবেন মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন কেটিএম পেয়ার জোড়া। এজোড়ার দাম পড়বে পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকার দুই পেয়ার কবুতর আছে, অনলি পাঁচ হাজার টাকা, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দেশে এবং প্রবাসে যারা আছেন অনেক ভালো মানের কবুতর, স্ট্যান্ডিং গেট আপ দেখবেন। এটা হচ্ছে ডাইরেক্ট কেটিএম কবুতর, এর চট থাকবে না, এ সাদা হয়ে যাবে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি অপশন নাই। এজোড়াও দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, কোনো কথা হবে না, একদম পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে টেডি কবুতর দেখেন। আর আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি, এজোড়া হচ্ছে আপনি ডাইরেক্ট র ব্রিডের সাকি টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
এজোড়ার দাম পড়বে একদম দামাদামি কোনো অপশন নাই, একদম পনেরোশো টাকা। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ সাকি টেডি একদম পনেরোশো টাকা, কোনো কথা হবে না। ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যারা আছেন, আমি আবারও একটা কথা বলি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা সাবস্ক্রাইব করেন না ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর একটা কথা, যদি ইন্ডিয়া কারো ডেলিভারি কবুতর লাগে তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আর ভালো মানের কবুতর আপনারা যাচাই বাছাই করে কিনুন। দেখেন চোখগুলো দেখেন, রেজিস্ট্যান্ডিং গেট আপ অনেক সুন্দর। আর দেশে এবং প্রবাসে যারাই বলবো একটা কথাই বলবো, আমি যে এত পরিমাণ কবুতর বেবিগুলো দিই আপনারা জানেন। ইতিমধ্যে একটা কথাই বলবো যে কবুতর যদি ভালো লট মালিক, সে যদি একশো পেয়ার কবুতরও থাকে, সে কিন্তু প্রতি সপ্তাহে নিম্নপক্ষে বিশ পেয়ার কবুতর বাচ্চা দিতে পারবে না, কারণ এটা হচ্ছে ভুল ধারণা তাদের এবং মিথ্য বানাট। আপনারা নিঃসন্দেহে দিতে পারবেন। সাধারণত আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বিভিন্ন লফট থেকে আপনারা ভালো ভালো কবুতর কালেক্ট করবেন, এটাই আশাবাদী। এজোড়ার দাম পড়বে একদম পনেরোশো টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন একদম পনেরোশো। ভাই এক পেয়ার আছে ডাবওয়ালা কবুতর, দেখেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ডাবওয়ালা কবুতর। আর দেশে এবং প্রবাসে যারা আছেন ডাবওয়ালা কবুতর সম্পর্কে অনেক ভালো মানের ফ্লাইং করে, আর এই কবুতরগুলো অনেক ফ্লাইং করে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ডাবওয়ালা কবুতরের বেবি, এজোড়ার দাম পড়বে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, কালেক্ট করতে পারবেন যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখেন ইতিমধ্যে বান্দরবানে, বান্দরবান, খাগড়াছড়ি বিভিন্ন জেলায় আমি কবুতর পাঠাইছি, আপনারা জানেন। আর যে কোনো আপনার বরিশাল থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো অঞ্চলে কবুতর পাঠানোর জন্য রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যদি ইন্ডিয়াও ডেলিভারি কবুতর দেওয়া লাগে তাও দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। আর এজোড়ার দাম পড়বে একদম পনেরোশো টাকা। ভাই এক পেয়ার কবুতর আছে দেখেন, গোল্ডেন কমান্ডো, গোল্ডেন কবুতর। দেশে এবং প্রবাসে যারা আছেন গোল্ডেন কবুতর ভালো ফ্লাইং করে, আপনারা জানেন দেশি কবুতর গোল্ডেন হিসাবে মারাত্মক ফ্লাইং দিশা এবং এগুলো বিভিন্ন টুর্নামেন্টও ভালো খেলে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন কবুতর গোল্ডেন কবুতর। আর এজোড়া হচ্ছে তাজবিরওয়ালা গোল্ডেন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়ার দাম পড়বে আপনার দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর হলো আমার রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল। আর এম রফিক পিজন ব্র্যান্ড, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি নাম্বার। আর রফিক পিজন ব্র্যান্ডের যে কোনো আপনার সাবস্ক্রাইব যারা আছেন তাদের আন্তরিকভাবে আমি আবারও ধন্যবাদ জানাই। আর আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। সকলের উদ্দেশ্যে আজকের মতো আসসালামু আলাইকুম।